শুভ সন্ধ্যা বন্ধুরা, একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে হাজির হয়ে গেছি সীমাকি ওয়ার্ল্ড থেকে। সবাই কেমন আছো বলো? আমি তো বেশ ভালো আছি। তো আজকে তো ছাব্বিশে জানুয়ারি, সবাই জানো, তো তাই একটু ভিডিও শেয়ার করলাম ছোট করে। এই ভিডিওটুকু শেয়ার করা ছাড়া আমাদের তো আর কিছুই করার নেই, তাই না? তো যাই হোক, আজকের দিনে তো অনেকেই পিকনিক করে, তো কিছু মানুষ পিকনিক করছিল, সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে অল্প একটু শেয়ার করে দিলাম। তো আজ আমি একটা রান্নার রেসিপি তোমাদেরকে দেখাবো, আমি কেমনভাবে করি। আর সেই জন্য যখন বাজারে আমার বর মাছ কিনতে গিয়েছিল, ট্যাংরা মাছ, সেটার ভিডিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এই যে ট্যাংরা মাছ কিনতে গিয়েছিল, এই ভিডিওটা দেখিয়ে দিলাম। ট্যাংরা মাছ এমনি তোমরা অনেকেই জানো যে যাদের রক্ত কম, শরীরে দুর্বলতা থাকে, তারা তাদের জন্য ট্যাংরা মাছ কিন্তু খুবই উপকারী। আর ট্যাংরা মাছের স্বাদও অনেক ভালো।
দেড় লাখ টাকার ফোন, আইফোন আইফোন।
দেখো, এখানে আমি প্রথমে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। অনেকে একটু সর্ষের তেলও মাখিয়ে নেয়, তবে আমি মাখাইনি। নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে। এবারে আমি গরম তেল করে নিয়েছি, দেখতেই পাচ্ছ অন্য একটা জায়গায়। সেখানে আমি মাছগুলোকে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, মাঝারি ভাজলেই হয়ে যাবে। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। আর এখানে দেখো শীতের সবজি ফুলকপি, তারপরে আলু তো দিতেই লাগে, কাঁচা লঙ্কা, টমেটো, কড়াইশুঁটি, বিনস এগুলো দিয়েছি। এখানে একটা আলাদা রুই মাছের পেটি ভেজে রেখেছিলাম খাওয়ার জন্য। তো এবারে গরম তেলে আর একটা জায়গায় সবজিগুলো দিয়ে মাছটা করার জন্য এই জায়গাটা আমি বসিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে আমি দেখতেই পাচ্ছ টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম কড়াইশুঁটি।
কিছু কাঁচা লঙ্কাও আমি এর ওপরে দিয়ে দিলাম। আর এর মধ্যেখানে আমি একটু নুন দিয়েছিলাম যাতে টমেটোগুলো ভালোভাবে মিশে যায়। তারপরে আমি বিনস এবং আলুগুলো ছেড়ে দিলাম। আর ফুলকপিও দেবো, সেই ফুলকপিটা আমি গরম জলে ভাপিয়ে আলাদা জায়গায় রেখেছিলাম। তারপরে সেটাকে আলাদা জায়গায় তেল দিয়ে ভেজে নেব, একটু পরেই তোমাদের সঙ্গে শেয়ার করব। শীতের দিনে কে কে এমন ঝোল খেতে ভালোবাসো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। এই যে আমি এখানে ফুলকপিগুলো ভাপিয়ে রেখেছিলাম, যেগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি আর একটা পাত মানে আরেকটা পাত্রের মধ্যে। এখানে আমি কিছু আদা বেটে, বাটিনি পুরোপুরি, ওটাকে একটু হামানদিস্তায় একটু এ করে নিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। একটু হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো সব আলাদা আলাদা করে দিলাম। আর অফ ক্যামেরাতে আমি একটু চিনি দিয়েছিলাম। নুন চিনি সবসময় যে যার স্বাদ অনুযায়ী দেবে, অনেকে তো চিনি ব্যবহার করে না, সেটা যার যার যেরকম খাওয়া দাওয়া মানে পছন্দ সে সেভাবেই দেবে। এটা দিচ্ছি জিরে গুঁড়ো, এই যে আমি এটা নুন দিয়ে দিচ্ছি। আর সবজিগুলোকে আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। আর একটা পাত্রে আমি গরম জল করে রেখেছিলাম, সেই গরম জল আমি দিয়ে দিলাম।
ঝোল ফুটতে শুরু করে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম বড়িগুলো। ভেজে রাখা ফুলকপিগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিলাম। এবং যে মাছগুলি ভেজে রাখা ছিল মাছগুলি এবার আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ আমি চাপা দিয়ে রাখবো। পরিমাণ মতো ঝোলটা আস্তে আস্তে কমে আসবে। সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি তোমাদের সঙ্গে ঢাকাটা খুলে শেয়ার করব। এই যে আমার মাছের ঝোল দেখতেই পাচ্ছ হয়ে গেছে। আর আমি যখন ভয়েস দিচ্ছি তখন আমার খাওয়াও হয়ে গিয়েছে, খুব ভালো স্বাদ হয়েছিল। তা বন্ধুরা, আজ এই পর্যন্ত ভিডিওটা। সবাই ভালো থেকো।